Assalamu alaikum everyone, I am Tufan. Welcome to my another new video.
Hello everyone, আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, আর সেটা হচ্ছে আমেরিকাতে আপনি যদি কোনো কিছু খান তাহলে সেটা গার্বেজ ক্যানেই ফেলতে হবে, আদারওয়াইজ আপনি খেলেন সেটা রাস্তায় ফেললেন তাহলে হবে না। এর জন্য আপনি যদি 20 মাইলও থাকেন আর সেখানেও যদি গার্বেজ can না পান, সেক্ষেত্রে আপনাকে ওই গার্বেজটা বা ময়লা বা আবর্জনা আমরা যেটা বলে থাকি সেটা আপনাকে এনে দেন আপনার গার্বেজ ক্যানে ফেলতে হবে। সো আমিও একটা চিপস, এই যে চিপস, এটা খেয়েছি। এখন গার্বেজ can কোথাও পাচ্ছিলাম না, সো 20 মাইল পথ অতিক্রম করে গাড়িতে করে নিয়ে এসে এখন আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে গার্বেজ can, ওখানে আমরা এই চিপসের প্যাকেটটা ফেলবো, কারণ কোথাও পাচ্ছিলাম না। তো চলুন এটা এখন ফেলে দিই। দেখেন রাস্তা পুরা ক্লিন, চারদিকে একটাও ময়লা নাই। সো আমার গার্বেজ ক্যানেই এই চিপসের প্যাকেটটা ফেলতে হবে। সো আসুন। সো আর এই যে গার্বেজ can, এখানে এখন ফেলছি। সো শেষ।